বাগদান সেরেছেন হার্দিক। এরই মাঝে বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন প্রাক্তন স্ত্রী নাতাশা। হার্দিক মাহিকার আংটির ঝলকেই বাগদানের গুঞ্জন শুরু। এদিকে নাতাশা নতুন যাত্রা, 3.04 কোটি টাকার ল্যান্ড রোভার নিয়ে মুম্বাইয়ের রাস্তায় ধরা দিলেন তিনি। অতীতকে বিদায়, নতুন জীবনের শুরু। নাতাশা ও হার্দিকের আলাদা পথে পদচারণা। মাহিকার আংটিতে ঝলমল রোম্যান্স, হার্দিকের নতুন অধ্যায় শুরু। বাগদানের গুঞ্জন আর সোশ্যাল মিডিয়ার ছবি, কাকে নিয়ে ব্যস্ত হার্দিক দেখুন। ক্রিকেট জগতে সবসময় খেলোয়াড়দের ব্যক্তিগত জীবন সংবাদে আলোড়ন সৃষ্টি করে। সম্প্রতি হার্দিক পান্ডিয়া এবং তার প্রেমিকা মাহিকা শর্মাকে ঘিরে এক নতুন গুঞ্জন সৃষ্টি হয়েছে। জানা যাচ্ছে, এই জল্পনার মাঝেই হার্দিকের নতুন প্রেমের সম্পর্ক আরও এক ধাপ এগিয়েছে। মাহিকার আংটিতে দেখা গিয়েছে হীরের আংটি, যা বাগদান বা সম্পর্কে নতুন অধ্যায়ের ইঙ্গিত দেওয়ার মতো মনে করা হচ্ছে। হার্দিকের নতুন সম্পর্কটি সোশ্যাল মিডিয়াতে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। মাহিকা শর্মার সঙ্গে একের পর এক ছবি ও মুহূর্ত ভাগ করে নিচ্ছেন তিনি। এই মুহূর্তগুলোতে তাদের মধ্যেকার বন্ধন এবং পারস্পরিক আনন্দ স্পষ্টভাবে ফুটে ওঠে। নেটিজেনদের মধ্যে নানান ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ খুশি হয়েছেন, আবার কেউ কৌতূহল প্রকাশ করেছেন। এরই মধ্যে বিশেষ নজর কেড়েছেন হার্দিকের প্রাক্তন স্ত্রী নাতাশা স্তানকোভিচ। বিচ্ছেদের পর নাতাশা নিজের জীবনে নতুন অধ্যায় শুরু করেছেন। তিনি স্পষ্টভাবে দেখিয়েছেন যে অতীতকে তিনি পেছনে ফেলে একাই সুখী আছেন। সম্প্রতি তিনি একটি কমলা রঙের ল্যান্ড রোভার ডিফেন্ডার গাড়ি কিনেছেন, যার দাম প্রায় 3.04 কোটি টাকা। 21শে নভেম্বর দুপুরের দিকে নাতাশাকে মুম্বাই শহরের রাস্তায় তার নতুন গাড়িতে বের হতে দেখা গেছে। শরীর চর্চা কেন্দ্র থেকে বেরিয়ে নিজস্ব গাড়িতে উঠে যাওয়ার মুহূর্তটি পাপারাজ্জিরা ক্যামেরাবন্দি করেছেন। নাতাশার এই নতুন শুরু এবং ব্যয়বহুল গাড়ি তার স্বাধীন এবং আত্মনির্ভর জীবনের প্রতীক হিসেবে দেখাচ্ছে। নাতাশার জীবনে এই সময়টা শুধুই ব্যক্তিগত সুখের নয়, বরং মা হিসেবে দায়িত্ব পালনেরও সময়। তিনি ছেলে অগস্ত্যকে নিয়ে ব্যস্ত থাকেন এবং তার যত্নে প্রত্যেকটি মুহূর্ত নিঃস্বার্থভাবে কাটান। হার্দিকও ছেলে অগস্ত্যের দেখাশোনায় নিয়মিত অংশগ্রহণ করছেন, যদিও অগস্ত্য মায়ের সঙ্গে থাকেন। দূর থেকে হার্দিকও তার দায়িত্ব ভাগাভাগি করে নিচ্ছেন। প্রথম দিকে বিবাহ বিচ্ছেদ নাতাশার জন্য সহজ ছিল না। বিচ্ছেদের পরে তিনি কিছু সময়ের জন্য সার্বিয়ায় চলে গিয়েছিলেন। সেই সময় তিনি নিজের মানসিক শান্তি ও নতুন জীবন পরিকল্পনা করার সুযোগ পেয়েছিলেন। পরে ছেলে অগস্ত্যকে সঙ্গে নিয়ে ভারতে ফিরে আসেন এবং নিজের জীবনকে পুনর্গঠন করতে থাকেন। হার্দিকের নতুন সম্পর্ক নিয়ে নেটপাড়ায় নানান প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে মনে করছেন যে ক্রিকেটারের জীবনে সম্ভবত নতুন অধ্যায় শুরু হয়েছে। মাহিকা ও হার্দিক একে অপরের সঙ্গ খুব উপভোগ করছেন, যা তাদের প্রকাশিত ছবি ও মুহূর্তগুলোতে স্পষ্টভাবে ধরা পড়েছে। তবে বাগদান বা বিবাহের বিষয়ে এখনও পর্যন্ত কোনো পক্ষই আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। এই বিষয়টি জনমনে কৌতূহল বাড়াচ্ছে এবং অনেকে নেটিজেনদের মতো অনুমান করছেন যে শীঘ্রই এই সম্পর্কে নতুন খবর প্রকাশ পাবে। হার্দিকের পেশাদার জীবন এবং ব্যক্তিগত জীবন একসাথে চলমান। তার ক্রিকেট ক্যারিয়ার, ফিটনেস এবং পারফরমেন্সের পাশাপাশি ব্যক্তিগত জীবনও এখন গণমাধ্যমের নজর কাড়া বিষয়। নতুন সম্পর্কের খবরও এই ব্যস্ততার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। নাতাশার জীবনেও এই সময়টা বিশেষ। তিনি নিজের জন্য নতুন লক্ষ্য ঠিক করেছেন, স্বাধীনভাবে জীবনযাপন করছেন এবং ছেলে অগস্ত্যের সঙ্গে মানসিক এবং শারীরিকভাবে সম্পূর্ণভাবে সংযুক্ত আছেন।
এই সময় তার নিজের স্বাতন্ত্র্য এবং ব্যক্তিত্ব প্রকাশ পাচ্ছে। হার্দিক ও নাতাশার মধ্যেকার বিচ্ছেদ পরবর্তীতে দুজনের জীবনকে আলাদা দিক দিয়েছে। হার্দিক নতুন সম্পর্কের দিকে এগোচ্ছেন আর নাতাশা নিজের স্বাধীনতা ও সন্তানের খেয়াল নিয়ে ব্যস্ত। তাদের এই আলাদা পথ জনমনে কৌতূহল ও আলোচনা তৈরি করেছে। নেট মাধ্যমে এই ঘটনা নিয়ে নানান ধরনের আলোচনা হচ্ছে। কেউ হার্দিকের নতুন প্রেমের দিকে মনোযোগ দিচ্ছেন, কেউ নাতাশার নতুন শুরু ও স্থিতিশীল জীবনধারাকে প্রশংসা করছেন। Bureau report, Bangla digital TV.